আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আজকে সারা বিশ্ব মুসলিম উম্মার মধ্যে কুরবানি গতকালকে থেকে শুরু হয়েছে। ভৌগোলিক কারণে আমরা আজকে বাংলাদেশে কুরবানি করছি। একটা বিষয় আমার বলবার ইচ্ছা যে বনের অবলা একটা পশুকে ধরে এনে ছয় সাত জনের গলায় ছুরি চালিয়ে দিলাম, কুরবানি হয়ে গেল, এটা তো জবাই হয়ে গেল। আসলে উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো আমি যে মানুষ, আমার মনের ভিতরের যদি পশু থাকে সেটাকে কুরবান করে দিতে হবে, খালেস নিয়ত করতে হবে এবং নিজেকে মুসলমান হিসাবে আল্লাহর কাছে সঁপে দিতে হবে। একটা পশু তো আল্লাহর কাছে সঁপে দিল নিজেকে, আমি কি করলাম? আমার পশুত্ব কি কুরবানি হলো? আমরা বুঝবার চেষ্টা করব এবং আমাদের জীবনেও যত রকম আয়োজন আছে আমরা সব যেন লিল্লাহিয়াতের জন্য আমরা করব। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। সবাই সুন্দরভাবে ঈদ উদযাপন করবেন। প্রতিবেশী, গরিব, এতিম, অসহায়, দূরের বন্ধু, কাছের বন্ধু, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সুন্দরভাবে ঈদ উদযাপন করবেন। অনেকের মনে অনেক রকম কষ্ট আছে, অপূর্ণতা আছে, তা তো থাকবেই, তারপরেও আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক।